প্রশ্নপত্র ফাঁস হয়, সেখানটায় পরীক্ষা হলে টোকাটুকি হয়, কেউ কিছু বলার থাকে না। আরও ভয়ঙ্কর কতগুলো তথ্য উঠে আসছে এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে।
নমস্কার। ডাক্তার adhir ranjan choudhary আরজি করে যে অমানবিক ঘটনা ঘটেছে এবং স্বাস্থ্যতে যে দুর্নীতি চলছে সেই সম্পর্কে ডক্টর adhir ranjan choudhary যা বললেন তা কিন্তু একেবারে বিস্ফোরক মন্তব্য, যেটা শুনে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এটা কি বলল adhir ranjan choudhary, শুনুন সেই মন্তব্য, শোনাচ্ছি আপনাদেরকে, শুনুন।
আরও ভয়ঙ্কর কতগুলো তথ্য উঠে আসছে এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে, যেগুলো শিহরণ জাগানোর মতন এবং দুশ্চিন্তা বাড়ানোর মতন। আমরা জানতাম যে স্কুলে কলেজে নানারকমভাবে প্রশ্নপত্র ফাঁস হয়, সেখানটায় পরীক্ষা হলে টোকাটুকি হয়, কেউ কিছু বলার থাকে না, সিসিটিভির মুখ ঘুরিয়ে দেওয়া হয় সরকারি দলের নির্দেশে। কিন্তু মেডিকেল কলেজে প্রশ্নপত্র ফাঁস, প্রশ্নের বিনিময়ে উত্তরপত্র, সেগুলো যে পয়সার বিনিময়ে পাওয়া যায়, পয়সার বিনিময়ে যে ডাক্তার হওয়া যায়, পয়সার বিনিময়ে বেশি নম্বর পাওয়া যায়, পয়সার বিনিময়ে ডিগ্রি পাওয়া যায়, ডাক্তারি ডিগ্রি, এটা ভেবে আমার ভয় লাগছে, আতঙ্কিত হচ্ছে। কারণ আমাদের সমাজে আমরা যে যেখানে থাকি না কেন, ডাক্তার আমার আপনার জীবনে অপরিহার্য, আজ না হয় কাল। যে ডাক্তারকে আমরা জীবিত ভগবান বলে মনে করি, তার কাছে নিঃশর্তে আমরা তার কথা শুনে ওষুধ সেবন করে আমরা নিজেদেরকে রক্ষা করি। সেই ডাক্তার কুল আগামী দিনে যারা ডাক্তার হবে, তারা যদি পড়াশোনা না করে পয়সার বিনিময়ে ডিগ্রি হাসিল করে ডাক্তার হয়, চেম্বার খুলে বসে, আমরা কোথায় যাব? এমনিতেই বাংলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ রুগী তারা চিকিৎসার জন্যে দক্ষিণ ভারত, তারা দিল্লি, তারা বোম্বে, পশ্চিম ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারতে চলে যাচ্ছে। একটা দুটো নয়, লক্ষ লক্ষ। এরপরে এ বাংলার ডাক্তারদেরকে মানুষ চিকিৎসার জন্য দেখাতে ভয় পাবে যখন এই ধরনের ঘটনার কথা সামনে আসছে। আমি কথা বলছি না যে যারা আজকে ডাক্তার সবাই ঘুষের বিনিময়ে ডাক্তার হয়েছে, কথা একবারও বলবো না, কিন্তু যে তথ্য উঠে আসছে সেটা ভয়ের তথ্য, ভয়ঙ্কর তথ্য।
তৃণমূল আমাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে? তৃণমূলের সরকার আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? তৃণমূল সরকার আমাদেরকে গোটা বাংলাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, তৃণমূল সরকার সারা বাংলাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। আমরা কোথায় যাব? যেখানে আমাদের যারা রক্ষাকারী পুলিশ, তারা রক্ষা করবে না। আমাদের যারা জীবন দেয় আমাদেরকে ডাক্তার, তারা শিক্ষিত হবে না আগামী দিনে। কোথায় যাব আমরা? এ প্রশ্ন আজ বাংলার প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে, বুঝতে হবে। ঘুষের বিনিময়ে সব হয় এই বাংলায়, টাকার বিনিময়ে সব হয় এই বাংলায়।